মালদহের চাঁচল মহকুমার মানুষের দীর্ঘদিনের সমস্যা ছিল যে এলাকায় কোনো আইসিইউ অ্যাম্বুলেন্স ছিল না। সমগ্র মালদা জেলায় মাত্র একটিই ছিল এই আইসিইউ অ্যাম্বুলেন্স। ফলে কোনো জরুরিকালীন সময়ে কোনো মুমূর্ষু রোগীকে কলকাতা বা শিলিগুড়ি নিয়ে যেতে গেলে প্রচন্ড সমস্যার সম্মুখীন হতে হতো। অবশেষে সেই সমস্যার সমাধান হলো। আজ সাংসদ তহবিলের বরাদ্দকৃত 24 লক্ষ টাকায় রোটারি ক্লাব অফ চাঁচলের পক্ষ থেকে আইসিইউ অ্যাম্বুলেন্সের উদ্বোধন করা হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর মালদহের সাংসদ খগেন মুর্মু।
খুব আমাদের কাছে আনন্দের দিন, কারণ চাঁচল সাব ডিভিশনে আমাদের এটা, এই সাব ডিভিশনে ছিলই না একটাও আইসিইউ অ্যাম্বুলেন্স। আমাদের কোনো ক্রিটিক্যাল পেশেন্ট হলে পরে তাকে নিয়ে যাওয়া এখান থেকে শিলিগুড়ি বা কলকাতা বা দুর্গাপুর হসপিটাল নিয়ে যাওয়ার জন্য দুর্গাপুর থেকে হোক বা শিলিগুড়ি থেকে আমাদের এই আইসিইউ অ্যাম্বুলেন্স নিয়ে আসতে হতো। মালদায় একটি আছে। আর কিছুদিন আগে খগেন মুর্মু সাহেব, আমাদের মাননীয় সাংসদ, কিছুদিন আগে একটা মার্চেন্ট চেম্বার অফ কমার্সকে আইসিইউ অ্যাম্বুলেন্স প্রদান করেছেন এবং চাঁচল রোটারি ক্লাবকেও আমাদের একটা এই বেসিক সাপোর্ট প্রদান করলেন। আমরা প্রচণ্ড আনন্দিত এবং খুশি। আমাদের সাংসদ হওয়ার পর আমাদের রোটারি ক্লাবের একটা বৈঠকে উনি সামিল হয়েছিলেন। আমরা দুটো জিনিস চেয়েছিলাম, একটা আইসিইউ অ্যাম্বুলেন্স আমাদের এখানে নেই, আর একটা হচ্ছে শববাহী গাড়ি, যে বাহনগুলো শববাহী করে নিয়ে যায় এখান থেকে, সেটা আমাদের মালদা থেকে নিয়ে আসতে হয় বা রায়গঞ্জ থেকে নিয়ে আসতে হয়। আমরা সকলে চাঁচলবাসী হিসাবে আমরা চেয়েছিলাম যে এই দুটোই আইসিইউ অ্যাম্বুলেন্স এবং শববাহী বা গাড়ি যাতে আমাদের সাংসদের তহবিল থেকে যাতে আমরা এমপি ল্যাড থেকে পাই, উনি দিয়েছেন। আমরা প্রচণ্ড খুশি, রোটারি ক্লাবকে ধন্যবাদ জানাই আমরা।
একজন সাংসদ হিসেবে তার সাংসদ এলাকা উন্নয়নের জন্য যে তহবিল আমাদের দেশের সমস্ত সাংসদদের উদ্দেশ্যে যে 5 কোটি টাকা প্রতি বছর দেওয়া হয় তার সাংসদ এলাকা উন্নয়ন তহবিলে, সেই অর্থে আমাদের এবার হচ্ছে যে আমার প্রথম যে ইনস্টলমেন্টের যে টাকা পেয়েছিলাম, আপনারা জানেন যে এখন আমাদের এই কোভিড-19-এর কারণে আমাদের পরপর 2 বছরে সাংসদ এলাকা উন্নয়ন তহবিলের টাকা দেওয়া হবে না। যেহেতু আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি আমাদের গরিব কল্যাণ যোজনাতে 1,70,000 কোটি টাকা বরাদ্দ করেছেন, যার মধ্যে সাংসদ এলাকা উন্নয়নের প্রকল্পের টাকাও এখানে যুক্ত করা হয়েছে। ফলে আমি এই যে প্রথম কিস্তির যে টাকা পেয়েছিলাম, সেখান থেকে আমার একজন এলাকার উন্নয়নের জন্য যে কাজগুলো এই সময়তে মানুষ আমার কাছে আবেদন করেছিলেন, তার মধ্যে এটা একটা বড় কাজ। এখানকার সমস্ত মানুষ তারা চেয়েছিলেন যে এখানে একটা যদি অ্যাম্বুলেন্স দেওয়া হয়, তাহলে এখান থেকে অনেক দূর পর্যন্ত অনেক রুগী তাদের হচ্ছে কলকাতা বা শিলিগুড়িতে যেতে হয়। ফলে আমার এখানে মেডিকেল কলেজগুলোতে রোগীগুলোকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এটা অনেকটা সহায়ক হয়। তাই 24 লক্ষ টাকা বরাদ্দ করে এখানে একটা অ্যাম্বুলেন্স আজকে হচ্ছে আনুষ্ঠানিকভাবে তার আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে। তো আমি এটা মনে করি একজন সাংসদ হিসেবে এটা আমার একটা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। তাতে আমি যতটা হচ্ছে যে এখানে আমি খুশি হয়েছি, তার চাইতে এই এলাকার মানুষ আরও বেশি খুশি হয়েছেন। আমি আরও বেশি দিতে পারলে আরও বেশি খুশি হব, কিন্তু আমরা চাই যে এইভাবেই সমস্ত জনপ্রতিনিধি তারা যাতে আমাদের এইভাবে মানুষগুলোকে পরিষেবা দেওয়ার জন্য আমাদের সরকারি যে সমস্ত অর্থ বরাদ্দ হয় সেটা যেন সঠিকভাবে সবাই আমরা রূপায়ণ করি, সঠিকভাবে মানুষের উদ্দেশ্যে সেটাকে আমরা খরচ করি। আমি এখানে সে কারণে আজকে আমি রোটারি ক্লাব অফ চাঁচল তাদের কাছে আমি কৃতজ্ঞ, তারা আজকে এই অ্যাম্বুলেন্স তারা এখানে হচ্ছে যে ব্যবহার করবার জন্য তারা দায়িত্ব নিয়েছেন। তাদেরকে আজকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য আমি খুবই খুশি। এবং চাঁচল রোটারি ক্লাব অফ চাঁচল এবং তার আমাদের ডিস্ট্রিক্ট গভর্নর তিনিও এসেছেন, আমি কৃতজ্ঞ তার কাছে এবং সমস্ত রোটারিয়ানদের কাছে কৃতজ্ঞ যে তারা এই অ্যাম্বুলেন্সটাকে পরিচালনা করার দায়িত্ব নিয়েছেন, সেই জন্য তাদেরকেও ধন্যবাদ।
দেখুন, সবার আগে আমি এই কথাটা বলবো যে স্বাস্থ্যই সম্পদ, এটা মনে হয় আমাদের মূল মন্ত্র। এবং আমি অবশ্যই মাননীয় সাংসদ এর কাছে আমি কৃতজ্ঞ যে এই মূল মন্ত্রটা ওনাকে এই পরিস্থিতিতেও, যেখানে আর্থিক একটা সংকটের মধ্যে দিয়ে সারা দেশ যাচ্ছে, উনি ফিল করেছেন যে স্বাস্থ্যকে সম্পদ রাখতে গেলে একটা ICU অ্যাম্বুলেন্স এই এরিয়ার, এই এলাকার জনগণের কাছে প্রয়োজন। আমি তদুপরি আরও বেশি ওনাকে কৃতজ্ঞতা জানাবো, কারণ উনি এই কাজটার জন্য এমন একটা সংস্থাকে পার্টনারশিপ হিসেবে বেছে নিয়েছেন, রোটারি ইন্টারন্যাশনাল, যেই সংস্থাটা 222টা দেশে আছে সারা পৃথিবীতে এবং 115 বছর ধরে যার এক্সিস্টেন্স, সেই সংস্থাকে উনি বেছে নিয়ে এই গুরুদায়িত্ব দিয়েছেন। এবং আমি রোটারি ইন্টারন্যাশনালের তরফ থেকে, রোটারি ডিস্ট্রিক্টের তরফ থেকে এবং চাঁচল রোটারি ক্লাবের তরফ থেকে এটুকুই বলতে পারি, ওনার যে ভরসা, সেই ভরসার আমরা 100% আমরা পূর্ণ করব। এই অ্যাম্বুলেন্সকে যেরমভাবে নিয়ে যাওয়া যায় জনগণের স্বার্থে, রোটারি ক্লাব অফ চাঁচল নিয়ে যাবে। যেখানে হয়তো কিছু গরিব মানুষ হয়তো এটা বহন করার ক্ষমতা রাখতে পারছে না, সেইখানে চাঁচল ক্লাব অবশ্যই সেটাকে কনসিডার করবে যে সেটাকে তাকে আর্থিক সাহায্য দিয়ে যাতে এই পরিষেবাটা তার কাছে পৌঁছে দেওয়া যায়।
আসন্ন দীপাবলি ও ছট পুজো উপলক্ষে 24 ঘন্টা লাইভের সকল দর্শকবৃন্দকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। সবাই সামাজিক দূরত্ব বজায় রেখে সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও আনন্দ উপভোগ করবেন।